হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি রেসিপি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর এটা কিন্তু দোকানের পাউরুটিগুলোর থেকে অনেক বেশি স্বাস্থ্যকর। পাউরুটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুধ। এইখানে এক কাপের মতন দুধ নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ইস্ট, এইখানে এক চামচের মতন ইস্ট নিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইস্টটা কিন্তু যে কোনো দোকানেই কিনতে পাওয়া যাবে। আর দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এইখানে কিন্তু অবশ্যই গরম দুধ ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি ও লবণ। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যে পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে। তারপর এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। দুইটা ডিমের মধ্যে একটার কুসুম আলাদা করে রেখে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পর খুব ভালো করে এগুলোর সঙ্গে মিক্স করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতন এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিতে হবে প্রায় দুই কাপের মতন আটা। অল্প অল্প করে আটাগুলো দিয়ে দিতে হবে। অল্প অল্প করে আটা দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আটা দেওয়ার পর এইখানে দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পর আরও একটু আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। ডোটা তৈরি করা হয়ে গেলে এটার উপর দিয়ে তেল দিয়ে দিতে হবে। ভালো করে তেল ব্রাশ করে এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। দুই থেকে তিন ঘন্টা পর এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। তারপর এইখান থেকে অল্প করে ডো নিয়ে পাউরুটির লেচিটা বানিয়ে নিতে হবে। তার জন্য যেটার মধ্যে রুটি বানানো হয় ওটার মধ্যে নেওয়ার পর আটা দেওয়ার পর খুব ভালো করে মথে নিচ্ছি। তারপর এরকম গোল বানিয়ে হাতের সাহায্যে গোলাকারের লেচি তৈরি করে নিচ্ছি। এরকম করে সবগুলোই বানিয়ে নিচ্ছি। সবগুলোই কিন্তু বানানো হয়ে গিয়েছে। তারপর ডিমের কুসুমটাকেও ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি সাদা তিল। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল।
তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে পাউরুটির লেচিগুলো দিয়ে দিতে হবে। লুচিগুলো দেওয়ার পর এক সাইড হয়ে আসলে অপর সাইডটাকেও ভেজে নিতে হবে। আর এটা কিন্তু অনেকটাই ফুলতে শুরু করেছে। এক সাইড হয়ে আসলে অপর সাইডটাকেও ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে ডিমের কুসুম দিয়ে তিল দিয়ে দিয়েছি। আপনারা কেউ এই কাজ করবেন না। প্রথমে ভেবেছিলাম এরকম করে ভাজলে হয়তো হবে, তারপর এটা হচ্ছিল না। তারপর আটার যে লেচিটা করে রেখেছিলাম ওটার মধ্যে ডিমের কুসুম আর তিল দিয়ে পরে আবার ভেজে নিচ্ছি। আপনারা যদি ট্রাই করেন বাসায় এরকম করে ট্রাই করবেন। তারপর উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে আর পাউরুটিগুলো কিন্তু হয়ে গিয়েছে। আজকের পাউরুটির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক মজা হয়েছিল খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।